আমি তো এমপি না ভাইয়া, আমি তো এমপি না। I want to raise my voice.
ভাইয়া, গলার আওয়াজ জোরে।
নাম্বার 1 অলরাউন্ডার shakibalhasan বাংলাদেশের ক্রিকেটার, সেক্ষেত্রে আবার তিনি এমপিও, বাংলাদেশ সরকারের খুব কাছের একজন ব্যক্তি তিনি। আর তাকে কিনা গ্লোবাল টি-20 কানাডা লিগের মধ্যেই এক ভক্ত তাকে ডাইরেক্ট অপমান করে বসে। কেননা তিনি তার দোষ হলো গিয়ে বর্তমানে বাংলাদেশের মধ্যে যে একটা পরিস্থিতি, কোটা আন্দোলন, যেখানে হাজার হাজার ছাত্র মারা গিয়েছে, হাজার হাজার ছাত্র গ্রেপ্তার হয়েছে, আর সেটি নিয়ে shakibalhasan কোনো প্রতিবাদ জানাননি তার ফেসবুক পেজের মধ্যে। ছাত্রদের পাশে দাঁড়িয়ে কোনো পোস্ট করেনি, শুধু একমাত্র বিজ্ঞাপনের পোস্ট ছাড়া। প্রিয় দর্শক, তাই তো সাকিব আল হাসানের উপর এরকম খেপে গিয়েছে ভক্ত।
আমি তো এমপি না ভাইয়া, আমি তো এমপি না।
সেই ভক্তটি সাকিব আল হাসানকে বলে, আপনার চোখ তো অন্ধ, তাই বলে কি আপনার মুখ বন্ধ? এরপর shakibalhasan তিনি এরকম একজন ব্যক্তি হয়ে এরকম বোকার মতো একটি প্রশ্ন করেছে, সেটি হলো গিয়ে আপনি দেশের জন্য কী করেছেন?
আমি তো এমপি না। I want to raise my voice.
আর সাকিবের এরকম প্রশ্ন শুনে সেই ব্যক্তিটি অসাধারণ একটি প্রশ্নের উত্তর দেন। তিনি সাকিবকে বলেন, আমি আমার পরিবারকে সামলিয়েছি, কিন্তু আপনি এমপি হয়ে আপনার দেশের ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়েছেন?
ভাইয়া, গলার আওয়াজ জোরে।
আর shakibalhasan শুধু শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই ভক্তের উত্তরগুলো শুনছিল এবং বোকা বনে গিয়েছিল। সবার সামনে shakibalhasan মাথা একবার হেঁট হয়ে গেছে, লজ্জায় পড়ে গিয়েছিল।
জোরে। এই যে এই কোশ্চেনটা আগে কেন বাংলাদেশে ছিল না যে আমি।
তো প্রিয় দর্শক, সাকিব আল হাসানকে সবার সামনে এরকম লজ্জায় ফেলেছে এবং কঠিন জবাব দিয়েছে সেই ভদ্র ভক্তটি। এটি আপনার কাছে কীরকম লেগেছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর হ্যাঁ, বাংলাদেশ ছাত্রদের পাশে থাকুন, তাদের আন্দোলনকে আরও সহযোগিতা করুন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।